নমস্কার আমি বন্দনা আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই আবারও এসে হাজির হয়েছি নিরামিষ আলু পটলের একটি রেসিপি নিয়ে আজ আমি তৈরি করব নিরামিষ আলু পটল নিরামিষ আলু পটল তৈরি করার জন্য লাগছে আলু যেটা আমি খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর লাগছে পটল পটল আমি খোসা ছাড়িয়ে একটা পটলকে দু টুকরো করে নিয়েছি আর সামান্য খোসা রয়েছে আর পরে করে ধুয়ে নিয়েছি আমি রান্নাটা করবো রিফাইন্ড অয়েলে তিন চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি ফোন লাগছে পাঁচ ফোরন তেজপাতা দশ পনেরো সেকেন্ড পাঁচ ফোরন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা টাকা আর লাগছে আদা বাটা কাঁচা লঙ্কা বাটা আমি এখানে এক চামচ মতো ব্যবহার করলাম আলটা আপনাদের সাদে মেয়ে দেব কাঁচা গন্ধে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে দেব আর লাগছে লবণ হলুদ ভাজা জিরে ও ধীরগুলো মশলা যাতে তলা লেগে না যায় দিয়ে দেবো সামান্য পরিমাণে জল তিন চার মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব আলু আমি আলু আর আগে ভাজলাম না আপনারা চাইলে আলু আগে একবার ভেঙে নিতে পারেন মশলার সাথে আলু বেশ ভালো করে করে মশলার সাথে দু তিন মিনিট আলু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা পটল আলু সেদ্ধ হতে সময় লাগে একটু পটল সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না তাই পটল আমি পরে আসতে মশলার সাথে আলু পটল বসাবো লচু মিড নাম মশলার সাথে আলু পটল বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে এই পর্যায়ে দিয়ে দেব জল জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর আলু পটল সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব আর লাগছে সামান্য পরিমাণে গরম মশলা পাউডার কাশুরি মেথি যেটা আমি ডাইজেস্ট করে নিয়েছি এভাবে হাত দিয়ে একটু ক্র্যাশ করে দেব গ্রেভির সাথে আলু পটল বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে এবার যাচ্ছি ফ্রাইড থেকে স্বাদের ব্যালেন্স আনতে দিয়ে দেব কাঁসুরি মেথি আর গরম মশলা পাউডার আমি আর ঘি ব্যবহার করলাম না আপনারা চাইলে পরিমাণ মতো ঘিরও ব্যবহার করতে পারেন কাশুরি মেথি ও গরম মশলা পাউডার বেশ ভালো করে মিক্সড করে দেবো এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর ঢেকে দেব পাঁচ মিনিট থেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো নিরামিষ আলু পটলের ঝোল বা আলু পটলের ডালনা রেডি আমি একটা বলে সার্ভ করে দিয়েছি এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন শেয়ার করবেন সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে বেলাইকনটা ক্লিক করে দেবেন যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে আস্তা হলে এ পর্যন্ত থাক এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ